জিনিস থেকে নিষেধ করা হচ্ছে, কি পড়াচ্ছি আর কেন পড়াচ্ছি? এই জন্য যে চাকরি বাকরি করে বড় বড় টাকা পাবে শুধু এই জন্য না, চাকরি বাকরি পেলে করবে, শিক্ষা নিয়ে মানুষ বিভিন্ন রকমের পেশা যাপন করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু উদ্দেশ্য হবে তার দুনিয়াতে যে সমস্ত কারিগরি শিক্ষা, প্রযুক্তির শিক্ষা, অন্যান্য শিক্ষা, দুনিয়াতে স্বচ্ছ, সুন্দর, পরিচ্ছন্ন, দূষণমুক্ত জীবনযাপন করা, আর এই কোরআন এবং সুন্নাহ শেখা, আখিরাতের দিকে আবার জান্নাতে পাখির মতো ফিরে যাওয়া, উদ্দেশ্য হবে তাই। আর কার কাছে শিখছি এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সে যে কোনো শিক্ষা হোক, আমার শিক্ষক যদি হয় আমার হন্তারক, আমার শিক্ষক যদি হয় আমার জন্য প্রতারক, কোনোদিনই সেই কল্যাণের বাতাবরণ আনতে পারবে না। তাহলে পরিশুদ্ধির প্রথম একটি পর্ব আপনাদের সামনে সংক্ষেপে উল্লেখ করলাম, সেটি হচ্ছে শিক্ষা সংস্কার। দ্বিতীয় একটি সংস্কারের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কাছে আমাদের মৌলিক একটা বড় সম্পদ, সেটি হচ্ছে ঈমান। খুব কঠিন জিনিস। মুমিনের মন কত প্রশান্তি, ওরা তা কিভাবে করবে আজ, অবিশ্বাসের ছানি পড়া চোখ হিরে তো দেখে না, দেখেছে কাঁচ। যার ঈমান নেই, ঈমানের স্বাদ গন্ধ পাবে কি করে? আর ঈমানে যার ময়লা ঢুকেছে, দূষণ ঢুকেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা ঈমান এনেছে আর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, শিরকের সঙ্গে ঈমানের সংমিশ্রণ ঘটায়নি, ঈমানকে দুর্গন্ধ করেনি, ঈমানকে দূষিত করেনি, তারাই হচ্ছে উলাইকা লাহুমুল আমন, তাদেরই জন্য রয়েছে নিরাপত্তা, তারাই পাবে হেদায়েত। কারা? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে ঈমানকে শোধিত করেছে, ঈমানকে ময়লা করেনি, দুর্গন্ধ। ঈমান কিসে ময়লা হয়? ঈমানের মৌলিক কথা হচ্ছে মুখ, হৃদয় আর কি আমাদের আচরণ, মানে মুখের ভাবনা, ভাষা আর কাজ, তিনটি এক বিন্দুতে থাকবে। যে কথা মনে আমি ভাববো, হৃদয়ে যাপন করব, সেই কথাই আমি মুখে বলবো, আর সেইগুলোই আমি কাজে পরিণত করবো। এই তিনটে যেন একটার সঙ্গে একটা ট্যাসেল তৈরি না হয়ে যায়। আমাদের ভাবনা, আমাদের ভাষা, আমাদের কাজ, তার মানে আমাদের হৃদয়, আমাদের মুখ, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব এক লাইনে চলবে, তিনটে। আর যদি উল্টো পাল্টা হয় তাহলে হবে না, ইমান তাকে তাহলে সরে যেতে হবে। ইমানের সংশোধনের জন্য, ইমান পরিচ্ছন্নতার জন্য এটা হচ্ছে অপরিহার্য। আচ্ছা, যে কথা মুখে বললাম সে কথা কি আমার হৃদয়ে? আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ হৃদয়ের জটিলতার সমস্ত কিছু ব্যাপারগুলো কখনো ছিল অন্ধকার, কখনো ছিল বেলা, হৃদয় করে জটিলতার চলিতে ছিল খেলা। হৃদয়, মানুষের হৃদয় অত্যন্ত জটিল একটা জায়গা, কি যে বলে আর কি করে ঠিক ঠিকানা নেই। আমরা যে কথা মুখে বলেছি সে কথা কি হৃদয়ে? আল্লাহ বলেছেন স্পষ্ট করে, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। শোনো, ওরা মুখে যা বলে তা ওদের হৃদয়ের কথা নয়। আল্লাহ বলে দিচ্ছেন কাদের জন্য? বেঈমানদের জন্য, আল্লাহ দ্রোহীদের জন্য, অবিশ্বাসীদের জন্য আল্লাহ শব্দ ব্যবহার করছেন। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তাদের হৃদয়ে যা আছে ওটা নাই, মুখ দিয়ে যা বলছে। আমরা কি বলছি? আল্লাহু আকবার, কতবার বলছি? একটা মানুষ জীবনে গড়পড়তা কত হাজার বার, লক্ষ বার ঈদের দিন তাকবীরের ধ্বনিতে আলোকিত হয়ে যাচ্ছে, চারপাশ মুখরিত গুঞ্জরিত হচ্ছে, আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়। লটারি কাটছে বসে বসে, আল্লাহু আকবার আযান হচ্ছে, ঘোড়ার ডিম ওর কিছুই নেই। চা খাচ্ছে বসে বসে, চা খাওয়াটা বড়, আল্লাহর ডাক বড় নয়, আল্লাহর আহ্বান বড় নয়। আল্লাহর ঘর মসজিদ বিরান হয়ে গেল, বড় বড় প্রতিষ্ঠান হলো, চাক চমক ঝাঁ চকচকে, মসজিদ সেই জায়গাতে পড়বে, সব উন্নতি হলো, উন্নয়নের শিখরে উঠে গেল, মসজিদের উন্নয়ন হলো না, মক্তবের শিক্ষার উন্নয়ন হলো না, দ্বীনি তালিমের উন্নয়ন হলো না। আল্লাহ বড়, আল্লাহ বড় মানে আল্লাহ দিন বড়, আল্লাহর আদেশ বড়, আল্লাহর নিষেধ বড়, আল্লাহর ঘর বাইতুল্লাহ বড়, মসজিদ বড়, আল্লাহর দিন শেখা বড়, আল্লাহর দিনের সমাবেশ বড়। ওই বড় হয়ে গেছে। আজকে এই পরিবেশ যদি না হয় অন্য পরিবেশ হতো, লোকে লোকারণ্য, মুসলিম উম্মারা অন্যান্য কমিউনিটি কথা বাদ, লোকে লোকারণ্য হয়ে ভিড়ে ভিড়াকার হয়ে যাবে, মানুষ শুনবে। একজন বিশিষ্ট কোথাও মানুষ আসছে, কোন চিত্র তারকা, কোন রাজনৈতিক তারকা, কোন ফুটবল তারকা, কোন খেলার জগতের লোক, মানুষ লোকে লোকারণ্য। আর আল্লাহর কথা বলার জন্য আসছে, মানুষকে ডেকে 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 উদ্যোক্তারা পেরেশান হয়ে যাচ্ছে, ভাই আসুন, ভাই আসুন, ভাই বসুন। আর ওদেরকে খেলা ভিড় সামলানোর জন্য মানুষ প্রশাসন পর্যন্ত হাঁপিয়ে উঠছে। তাহলে যাকে যে কোনো বল দিইনি, যেগুলো হৃদয়ে যাপন করিনি, মুখে বললাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আর মাবুদের আমার শেষ নাই। কাকে না মানুষ মাবুদ বানিয়েছে, শক্তিকে, ক্ষমতাকে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ইট, কাঠ, পাথর, টাকা, সম্পদ, পয়সা, ক্ষমতা, যেখানে পেরেছে সেখানে মানুষ মাথা নুইয়ে দিয়েছে। মুমিন, আপনি একবার ভাবলেন না, মানুষ থেকে মানুষ আসে, বিরুদ্ধতার স্বর বাড়ায়। আমিও মানুষ, তুমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। আপনি একটা মেরুদণ্ডী প্রাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কবিরা বলেনি যে তারা কখনো সমান নয়। যারা মাটিতে মুখ দিয়ে চলে আর মেরুদণ্ড সোজা করে চলে, এই দুটি প্রাণী কখনো সমান নয়, কখনো তাদের সমান ভেবো না। মানুষ আপনি, মানুষ আমি, মানুষ তুমি, তফাৎ শুধু শির দাঁড়ায়। আপনার মেরুদণ্ড সোজা থাকবে, আপনি কোনো ক্ষমতার কাছে, কোনো ঔদ্ধত্যের কাছে, কোনো পয়সার কাছে, কোনো লালসার কাছে আপনি মাথা নত পারেন না। আর এই কাজ যদি করতে দেওয়া হয়, তাহলে আমি কি করে আল্লাহকে মাবুদ বললাম, একমাত্র মাবুদ কি করে হলো? তাহলে মুখে যা বলছি সেটা সত্য নয়। ইমানের পরিচ্ছন্নতার জন্য আমার কথা হচ্ছে, আমি যেটা হৃদয়ে যাপন করব সেটাই আমি মুখ দিয়ে বলবো, আর সেটাই আমি কাজে পরিণত করবো। মুখ দিয়ে বললাম আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, কালেমা পড়লাম, শাহাদাতাইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। রাসূল মানে কি? রাসূল মানে তার ইতাআত হবে, ইউতাআ বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে তারই অনুসরণ হবে, আর কারণ নয়। ফিতরা, যাকাত, ওসর, হজ, উমরা, জানাজা, দোয়া যা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি করেছিলেন, তিনি যেমন করে ফিতরা দিয়েছিলেন, তিনি যেমন করে যাকাত দিয়েছিলেন, তিনি যেমন করে উমরা করেছিলেন, তিনি যেমন করে হজ পালন করেছিলেন, তিনি যেভাবে সালাত আদায় করেছিলেন, তিনি যেভাবে দোয়া করেছিলেন, যেখানে করেছিলেন, যখন করেছিলেন, যেভাবে করেছিলেন, সাহাবায়ে কেরামরা সেগুলোকে যেভাবে ধরে রেখেছেন, যে আলোকে বুঝেছেন, সেইটা হবে সুন্নাহ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম আল্লাহ রাসূল, আমার কাজকর্ম বিয়াই বাড়ি, আমার আত্মীয় বাড়ি, আমার সমাজে, আমার সোসাইটি, আমার বাপ দাদা, আমার চোদ্দ পুরুষের, আর কত লোকের অনুসরণ। আমাদের হুজুর বলছে, আমাদের বলছে আমাদের গায়ের ইমাম বলছে, ও বলছে আমাদের বিয়াইরা বলছে, ও বলছে আমাদের ভাইরা ভাইরা বলছে। তাহলে আমরা ইমানের দিক থেকে পরিশুদ্ধ হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য, ময়লা দূরীকরণের জন্য মৌলিক দায়িত্ব হচ্ছে এটাই, মৌলিক কর্তব্য হচ্ছে এটাই যে আমরা যেটা বুকের ভিতরে যে ধারণাটা রাখবো সেটা মুখ দিয়ে বলবো, সত্য কথা ভাববো, সত্য কথা বলবো আর সত্য কাজটা করবো। আমাদের ভাবনা, আমাদের ভাষা, আমাদের কাজের মধ্যে যদি এই তিনটি বিন্দু সমরেখ না হয়, এক সরলরেখায় অবস্থান না করে, তাহলে এটা সংশোধন হবে না। তৃতীয় পরিশুদ্ধি আমলের যে কাজগুলি করি, সালাত আদায় করি, নামাজ পড়ি, রোজা করি। জেনে রাখবেন পৃথিবীর সমস্ত মানুষই কম বেশি ইবাদত করে, অন্তত ইবাদতের নামে কিছু করে, মাথা নোয়ায়। দাসত্ব করার একটা প্রবৃত্তি পৃথিবীর সকল প্রাণীর মধ্যে আছে, মানুষের মধ্যে তো আছেই। দাসত্ব করা, গোলামি করা, ইবাদত করা, বন্দেগী করা একটা মৌলিক স্পৃহা, মৌলিক একটা চাহিদা মানব হৃদয়ের মধ্যেই আল্লাহ রেখেছে। নাহলে মানুষ এত গোলামি, দাসত্ব, আনুগত্য করবে কি করে? কিন্তু সমস্ত গোলামি, সমস্ত দাসত্ব আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ততটুকুই গ্রহণযোগ্য যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, নির্দেশিত করেছেন সেইটা। সেটা কিভাবে আমলটা করব? আমলের জন্য একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আমল করা, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, জালসা দেওয়া, দান করা, সাদকা করা, এগুলো মানে কি? মানে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু আমি কি করছি, বিনিয়োগ করছি, কিছু আমি দিচ্ছি, আল্লাহর জন্য কিছু খরচ করছি, আল্লাহর জন্য ব্যয় করছি, তার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহকে দিচ্ছি। তো এটা কেমন হবে, কেমন ভাবে সংশোধিত হবে, কেমন ভাবে ময়লা দূরীকরণ হবে, একটা সহজ সরল পন্থা আল্লাহ বলে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিচ্ছেন সেই জিনিসগুলো কেমন মনে রাখবেন, তাহলে এর উত্তর পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের কাছে শুধু চাইছেন না, সামান্য জিনিস চাইছেন। নামাজ পড়তে বলেছেন, সালাত আদায় করতে বলেছেন, সিয়াম পালন করতে, হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, আরো কিছু বলেছেন। আর তিনি তো অঢেল আমাদেরকে দিয়েছেন। সূর্যের আলো থেকে নিয়ে, বাতাসের অক্সিজেন থেকে নিয়ে, সমুদ্রের পানি থেকে বৃষ্টিমালা, অবারিত বারিধারা, পাহাড়, নদী, সাগর, সমুদ্র, জলচ্ছ্বাস, সব তো মানুষের কল্যাণের জন্য। খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, সমস্ত কিছু মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। তার দেওয়া জিনিসগুলো কেমন? তার দেওয়া জিনিসগুলোর মধ্যে মৌলিক একটা বৈশিষ্ট্য হচ্ছে তাতে কোনো দুর্গন্ধ নেই, ময়লা নেই, দূষণ নেই। সূর্যের আলোতে অনেক ফোটন কণা ছিল, অনেক অতিবেগুনি রশ্মি ছিল, সব অ্যাটমসফিয়ার শোষিত হচ্ছে। মানুষের জন্য যে আলোটা পৃথিবীতে নেমে আসে তা দূষিত নয়, তা নির্মল আলো, বিশুদ্ধ আলো। অনেক পানিতে অনেক দূষণ আছে, আসমান থেকে যে পানি নামে সে পানির মধ্যে কোনো দূষণ নেই, সেটা হচ্ছে মায়ে তাহুর, পবিত্র পানি, শুধুই কল্যাণ আর কল্যাণ। গরুর পেট থেকে দুধ বেরোয়, ভেবেছেন কখনো সেই দুধটা কোথা থেকে বেরিয়ে আসে? আল্লাহ বলছেন ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতুন নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারথি ওয়া দাম লাবানান খালিসান সাইগান লিশারিবিন। কোরআন পড়েননি? আল্লাহ বলেছেন যে দেখো, চতুষ্পদ জন্তুর ভিতরে তোমাদের জন্য কল্যাণকর অনেক নসিহত রেখেছি। তাদের পেট থেকে যা বেরিয়ে আসে ওটা বের হয়ে আসে দুটি নালিকার মাধ্যমে অভিশ্রুত হয়ে পরিশ্রুত হয়ে আসে। একটা হচ্ছে গোবর একটা হচ্ছে রক্তের নালিকা। কিন্তু এমন একটা জিনিস, এই গোবর আর রক্তের মধ্য থেকে সে আস্তে আস্তে পরিশ্রুত হয়ে অভিশ্রুত হয়ে মানুষের কাছে এসে পৌঁছয়, যেখানে গোবরের দুর্গন্ধ থাকে না, রক্তের দাগও লাগে না। যদি থাকতো মানুষ খেতে পারতো না, ফেলে দিত। মায়ের পেটে অনেক দুর্গন্ধ ছিল, মায়ের পক্ষ থেকে যখন শিশু দুধ পান করে, মায়ের ভিতরে পেটের ভিতরে কোনো নোংরামো আসে? আসে না। কি আসে? লাবানান খালিসান, বিশুদ্ধ দুধ, পরিশ্রুত দুধ, ভেজালমুক্ত দুধ, সায়েগান লিশারিবিন, পানকারীদের জন্য খুব তৃপ্তিদায়ক। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে যে জিনিসগুলো দিই খালি দেখো। আওহা রাব্বুকা ইলান নাহাল, মৌমাছিদেরকে আল্লাহ বলেছেন আমি নির্দেশ দিয়েছি। কি নির্দেশ? আমি তাখদি মিনাল জিবালে বুয়ুতা ওয়া মিনাশ শাজার ওয়া মিম্মা ইয়ারশুন, যাতে করে সে পাহাড়ে গাছে লোকালয়ে বাসা বাঁধে। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, বিভিন্ন ফল থেকে ফুল থেকে মধু সংগ্রহ করে। ফাসলুকি সুবুলা রাব্বিকা দালুলা, তারপর আবার সেগুলিকে তার রবের দেখানো পথে সেই বাসাতে নিয়ে আসে। মৌমাছি গেল, বিভিন্ন ফুল থেকে মধু নিয়ে এলো, মধু নিয়ে এসে সে বাসাতে জমা করলো। কি করে জমা করে জানেন? ইয়াখরুজু মিন বুতুনিহা, তার পেট থেকে বেরিয়ে আসে, মুখে করে নিয়ে আসে না। মুখে যে ফুলের রসটা সে সিঞ্চিত করে, সেই সিঞ্চিত রসটাকে সে শরীরের ভিতরে ঢুকিয়ে নেয়, পেটের ভিতরে। কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে এমন কোন প্রাণী আছে কোন খাবার খাওয়ার পর আবার তার দুধ যখন উগরে যায়, উগরে দেয়, তখন সেটাকে বলে বমি? পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার বমি দুর্গন্ধ মুক্ত। যে কোনো প্রাণী, আর মানুষ বা অন্যান্য প্রাণী তো একবার মারাত্মক দুর্গন্ধ, একমাত্র ব্যতিক্রম মৌমাছি। তার পেট থেকে বেরিয়ে আসে ইয়াখরুজু মিন বুতুনিহা, বমির দুর্গন্ধ থাকে না, কি থাকে? শারাবুন মুখতালিফুন আলওয়ানু, বিচিত্র রঙের পানীয় তার পেট থেকে বেরিয়ে আসে। ফিহি শিফাউন লিন-নাস, বমির দুর্গন্ধ নেই, সেখানে আছে শুধু কল্যাণ আর কল্যাণ। আল্লাহ কি দেখাচ্ছেন? যে আমি তোমাকে রুবুবিয়াতের পরিচর্যার জন্য, তোমার যত্নের জন্য, তোমার পরিষেবার জন্য আসমান থেকে পানি দিই, তাতে দূষণ নেই, সূর্য থেকে আলো দিই, তাতে দূষণ নেই, তোমাকে মৌমাছির পেট থেকে মধু বের করে আনি, বমির দুর্গন্ধ নেই, গরুর পেট থেকে, মানুষের পেট থেকে আর শরীর থেকে দুধ নিঃসৃত হয়, সেখানে কোনো রকমের রক্তের দাগ নেই, গোবরের দুর্গন্ধ নেই। আর আল্লাহকে আমি যেটা দিচ্ছি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার অন্যান্য সাদকা, চিটিং ভাজিটার ভরপুর আর দুর্গন্ধে আকীর্ণ, এটা কখনো গ্রহণযোগ্য হয়? আপনার নিজের চিন্তা ভাবনা কি বলেন? এটা গ্রহণযোগ্য নয়, সত্য সত্যই নয়। তাহলে আমাদেরকে আমলের ক্ষেত্রে যত রকমের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা করবো, সে আমলগুলো আমাদের পরিচ্ছন্নতা পরিষ্কার হতে হবে। তেমনি ভাবে আমাদের পরিচ্ছন্নতার একটা বড় ক্ষেত্র, সেটা হচ্ছে মানুষের হৃদয়। এটা ময়লা হলে তো সব ময়লা হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা ফি কুল্লি জাসাদিন মুদগা, প্রত্যেকটা মানব শরীরে একটা মাংসের টুকরো রয়েছে, ওটা যদি গড়বড় হয়ে যায় সব গড়বড়, আর ওটা যদি শুদ্ধ থাকে সব শুদ্ধ।
আলা ওয়াহিয়াল কলব, সাবধান, ওটা হচ্ছে মানুষের হৃদয়। হৃদয়টা হচ্ছে আসলে একটা পেয়ালার মতো পাত্র। সেই পাত্রে অনেক ভালো ভালো জিনিস থাকে। কি থাকে? ঈমান থাকে, তাকওয়া থাকে, ইখলাস থাকে, নিয়ত থাকে। এগুলো হচ্ছে পাত্রে রাখার জায়গা। আর যে জিনিসগুলো ওখানে রাখার জায়গা নয় ওটা, সেটা হচ্ছে হিংসা, বিদ্বেষ, অহংকার, চাটুকারিতা, মিথ্যাচার, নেফাক। এইগুলো দিয়ে যদি আমার হৃদয়ের নামের এই পাত্রটা ভরে দিই, তাহলে তাকওয়া থাকবে কোথায়? ঈমান থাকবে কোথায়? ইখলাস থাকবে? পাপ ছুঁড়ে ফেলে দে। লোকের ওপরে হিংসা করতে গিয়ে, বিদ্বেষ রাখতে গিয়ে, রাগ করতে গিয়ে আমার এই সুন্দর এই হৃদয়ের মধ্যে এই পেয়ালাটাকে আমি যদি ভরে দিই, মানুষের উপর বিদ্বেষ রেখে, অহংকার রেখে, রাগ রেখে, ক্ষোভ রেখে, আরো নানা পারস্পরিক পারস্পরিক কাতরতা রেখে, এইগুলো আবর্জনা। এই আবর্জনা দিয়ে আমার এই হৃদয় নামের এই পাত্রটা যদি আমি নিজেই পূর্ণ করে রেখে দিই, তাহলে ঈমান, তাকওয়া এগুলো ঢুকবে কি করে? কাজে হৃদয়ের পরিচ্ছন্নতা খুব বড় পরিচ্ছন্নতা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে কোনো মূল্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, মুকাল্লিবাল মাল মুকাল্লিবাল কুলুব সাবিত কলবি আলা দীনিক, হে আল্লাহ হৃদয় সমূহের পরিবর্তনকারী, আমার হৃদয়টাকে তোমার দ্বীনের দিকে তুমি কি করো, নত করে দাও, রুজু করে দাও, সেদিকে তুমি তাকে ধাবিত করো। কাজে আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর সুন্দর দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ আমাকে তাকওয়া দাও, আমাকে হেদায়েত দাও, সচ্ছলতা দাও, আমাকে স্বনির্ভরতা দাও। এই সমস্ত দোয়াগুলো করা এবং হৃদয়ের নানা রকমের গ্লানিকর পরিস্থিতি থেকে মুক্ত হওয়া। কারণ আমাদের এই ভিতরটা যদি অপরাধের গ্লানিতে পরিপূর্ণ হয়ে যায়, কোনো জায়গাতেই আমরা সংশোধন হতে পারবো না। ময়লা দূরীকরণের জন্য আর একটি বড় ক্ষেত্র, সেটি হচ্ছে আমাদের সম্পদ। আমরা সম্পদের জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি। দুনিয়াবি জীবনে সম্পদ অর্জনের জন্য, সম্পদ ব্যয়ের জন্য, দুটি ক্ষেত্রেই আমরা খুব বাড়াবাড়ি করি। ভাই, নিজে নিজে সবাই উপলব্ধি করতে পারছি, কিয়ামতের দিন মানুষের আদমের সন্তান দুটো পা নিয়ে নড়াতে চলাতে পারবে না। লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন, যতক্ষণ না পাঁচটা জিনিসের জবাব দিতে পারবে। এই আলোকিত মঞ্চ নয়, সেদিন ভয়ঙ্কর কঠিন হয়ে যাবে ওই সব মানুষদের জন্য যারা এই উত্তরটা দিতে পারবে না। সেই উত্তরটার মধ্যে একটা বড় প্রশ্ন, সেই প্রশ্নগুলোর মধ্যে একটা বড় প্রশ্ন হচ্ছে যে মিন আইনা কাসাবা ফিমা আনফাকা, কোন দিক থেকে এলো আর কোন দিকে গেল, কি উপার্জন করলাম আর কোন দিকে ব্যয় করলাম, নিখুঁত হিসেব না হওয়া পর্যন্ত পঞ্চাশ হাজার বছরের ওই দিনটাতে আদমের সন্তান এই পা দুটো নড়াতে পারবে না, এক জায়গাতে স্থির দাঁড়িয়ে থাকতে হবে। কাজে আয়োজনের ব্যাপারে এবং উদযাপনের ব্যাপারে, ইনকামের উপার্জনের ব্যাপারে, খরচের ব্যাপারে, অর্জনের ব্যাপারে, বর্জনের ব্যাপারে খুব সতর্ক সজাগ। কেন? লোকের জন্য, নিজের লৌকিকতার জন্য, সামাজিকতার জন্য এমন বোঝা আমরা বহন করে যাচ্ছি যে বোঝা বহনের জন্য আমি যোগ্য নই। এত উপার্জন করতে যাচ্ছি যারা আমি হিসাব দিতে পারবো না, কোন দিক থেকে এলো আমাকে দেখতে হবে। হারামের, সুদের, ঘুষের, অনাচারের, পরের সম্পত্তি খেয়ানতের, আমানতের খেয়ানতের, রাষ্ট্রীয় সম্পদকে তসরুপ করা, যে কোনো মসজিদের, মাদ্রাসা, কার সম্পদ নিয়ে আমি করছি, কাদের জন্য করছি, কেন করতে যাচ্ছি, হিসাব দিতে পারবো না। এটা আমাকে মনে রাখতে হবে। সম্পদের ক্ষেত্রে পরিচ্ছন্নতা খুব গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে আমাদের হৃদয় প্রতিনিয়ত কয়েকশো লিটার পাম্প করে রক্ত। এই হৃদয়টা কি করে ভালো থাকে? যে রক্তটা তৈরি হয়েছে হারাম দিয়ে, রক্ত যদি দূষিত হয় আর সেটা পাম্প করে, আমরা ছোটবেলাতে পাম্প মেশিন দেখতাম, যখন পানিটা দুর্গন্ধ হয়ে যেত আর মোটা হয়ে যেত, পানিটা থিকনেস যখন বেড়ে যেত, তখন ওই পাম্পটা চলতো না, মানুষের হৃদয়টা আস্তে আস্তে বিকল হয়ে যাবে। সেই জন্য একটা অস্থির পরিবেশ চারপাশে, কোনো কিছুতে বিশ্বাস নেই, শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, কোনো কিছুতে আস্থা নেই। এরা বলছে মনে করি এসব চলছে চলুক, আমি আমরা আমার কাজটা করি। ভাই, এই অস্থিরতা থেকে আমাদেরকে অব্যাহতির জন্য সার্বিক দূষণ নিয়ন্ত্রণে, সার্বিক দূষণ সংশোধনে আমাদের চেষ্টা করতে হবে। শেষ কথা, সময় হয়ে গেল। একটা ময়লা ধোয়ার একটা ভালো কথা বলি। পৃথিবীতে বিভিন্ন জিনিস ধোয়া, পরিষ্কার করা, পরিশুদ্ধি বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। কোনো জিনিস পানি দিয়ে ধোয়া হয়, কোনো জিনিস অ্যাসিড দিয়ে ধোয়া হয়। প্রচন্ড মাংস চর্বিওয়ালা গোশকে পানি দিয়ে ধুয়ে এখন ওই চর্বি যাবে না, কোনোভাবেই যাবে না, ওদের সাবান দিয়ে সার্ফ দিয়ে ধুতে হবে, এসব ব্যাপার আছে। কোনো জিনিসকে অ্যাসিড দিয়ে ধুতে হয়, অ্যাসিড ব্যবহার করতে হয়। কোনো জিনিসকে তেল দিয়ে ধুতে হয়, মোবিল দিয়ে ধোয়া হয়, কেরোসিন দিয়ে ধোয়া হয়, পেট্রোল দিয়ে ধোয়া হয়, সাবান দিয়ে ধোয়া হয়, সার্ফ দিয়ে ধোয়া হয়। মানুষের ময়লা, জীবনের ময়লা, পাপের ময়লা ধোয়ার একটা সাংঘাতিক তরল বস্তু আছে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, পুরো কায়নাতের প্রত্যেকটা মানুষকে দিয়েছেন। সেটা এতই শক্তিশালী, পাহাড় পর্বত প্রমাণ যদি ময়লা হয়ে যায়, আপনি নিশ্চিত থাকুন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা করে সেইটিকে ব্যবহার করতে শিখুন, দেখবেন ময়লা সব ধুয়ে সব ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। সেটা হচ্ছে মানুষের চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়া দুফোঁটা অশ্রু আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায়। রাতের অন্ধকারে নির্জনে একাকিত্বে আপনি উঠুন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঁদুন, চোখ দিয়ে গড়িয়ে পড়া ফোঁটা ফোঁটা এই দু ফোঁটা বৃষ্টি বিন্দু, এর এত শক্তি, আজ দু চোখে দৃষ্টি নামুক, হৃদয়ে আসুক অশ্রু শ্রাবণ, পাপের কালিমা ধুয়ে মুছে যাক, শুদ্ধাচারের নামুক প্লাবন। কবি বলেছে। আর এর ক্ষমতা আরো অনেক। আমেরিকা জ্বলছে, আগুনে পুড়ে কয়েক লক্ষ কোটি ডলার শেষ হয়ে গেল। আর আগুন নেভানোর জন্য যে ব্যবস্থাপনা নিয়েছে না, সেগুলো আগুনে পুড়ে যাচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার। আমাদের মিডিয়া চুপচাপ বসে আছে, বাজি আব্বাজান বললে রাগ করবে, আব্বাজান রেগে যাবে না। এই যে আব্বাজানের ব্যাপার কিছু বলছে না। অন্যান্য হলে আমাদের মসজিদে কোথাও একটা সামান্য ইট খসে পড়ে গেল বলে বিরাট ব্যাপার, বোম মেরেছে এখানে, বোমের কারখানা ছিল, সেই জন্য মসজিদে ইটটা ছেড়ে চলে গেল। এ বেঈমান মিডিয়ারা কথা বল, আব্বাজান রাগ করবে বলে ভয়ে চুপ করে আর কিছু বলছে না। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যাচ্ছে, আগুন নেভানোর কোনো পদ্ধতি নেই। দুনিয়ার আগুন নেভাতে পারছে তো জাহান্নামের আগুন কি করে নেভাবে? জাহান্নামের আগুন নেভানোর আর ময়লা দূরীকরণের একটা পন্থা, দুটোই কাজ করে। চোখের কোনাবে আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায়, বিগত পাপের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া, আল্লাহ যা করেছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। মানুষের জন্য সম্পর্ক যদি থাকে, মানুষের মাল যদি লুটে পুটে পেয়েছি তার কাছে সেগুলো ফিরে দেওয়া, আমানতের খেয়ানত করলে আমানতের জায়গা যোগ্য জায়গা সেগুলো পৌঁছে দেওয়া, আর আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, শিরকের ক্ষেত্রে, বেদাতের ক্ষেত্রে কিছু করলে আল্লাহর কাছে নত জানু হয়ে চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি। যে আগুন পৃথিবীর কোনো বারিধারা নেভাতে পারে না, পৃথিবীর কোনো পাম্প যেখানে কার্যকরী নয়, যে জাহান্নামের আগুন আসমানের সমস্ত বারিধারা এসে নির্বাপিত করার ক্ষমতা রাখে না, সমস্ত সমুদ্রের স্রোত বইয়ে দিলে যে আগুন একখণ্ড তার দাহিকা শক্তি কমে না। আমরা চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়া দু ফোঁটা বৃষ্টিবিন্দু সে আগুনকে নিভিয়ে দিতে পারে ইনশাআল্লাহ তাআলা আজিজ, আল্লাহ যদি চান। আমরা চেষ্টা করি ময়লা দূরীকরণের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আমাদের সেই আসল জায়গা জান্নাত, সেই জান্নাতের দিকে ধাবিত হওয়ার জন্য, সার্বিক দূষণ এবং সার্বিক রকমের সমস্ত রকমের অশোভন থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা, মূল শিক্ষাকে অবলম্বন করা, দূষণমুক্ত শিক্ষার মধ্যে নিজেদেরকে আগ্রহী হওয়া, দূষণমুক্ত জীবিকার সঙ্গে নিজেদেরকে পরিব্যাপ্ত করা, আর সর্বোপরি ভুল ভ্রান্তি থেকে মুক্তির জন্য, ময়লা দূরীকরণের জন্য আল্লাহর ভয়ে কাঁদা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহ আমাদের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। দীর্ঘ সময় যারা ব্যয় করে এখানে বসেছেন, এই সমস্ত খরচ খরচা করে যারা আয়োজন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একসঙ্গে সমস্ত গুনাহ, সমস্ত রকমের ত্রুটি, সমস্ত রকমের দূষণ মাফ করে আবার আমাদের সেই পুরনো ঠিকানায় যাওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু তাআলা খায়রান আহসানাল জাযা। বারাকাল্লাহু তাআলা ফি ফাজিলাতিহি ওয়া মাতা'ana আল্লাহু বিতুলি হায়াতিহি ওয়া কাসসারাল্লাহু ফিনা মিন আমসালিহি ওয়া জাযাহুল্লাহু তাআলা আন্নি ওয়া আন জামি'িল মুসলিমিন হাসানাল জাযা। পশ্চিমবঙ্গ জমিয়তে আহলে হাদিসের সহসভাপতি শেখ আইনুল হক হাক্কানি হাফিজাহুল্লাহ পরিশুদ্ধি নিয়ে যেসব কথাগুলো বলে গেলেন, আমি ভাবতেই পারিনি যে আত্মার পরিশুদ্ধি নিয়ে এত সুন্দর বক্তব্য, এত উৎকৃষ্ট বক্তব্য ধাপে ধাপে খাড়া করা যায়। আপনারা যেভাবে মনোযোগ দিয়ে শুনছিলেন, আমি অনুমান করলাম যে বক্তব্য আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করেছে। আল্লাহ তাআলা যেন শেখের হায়াত দারাজ করেন, তেনার বক্তব্য শুনে যেন আমরা হারানো পথ ফিরে পাই, এই দোয়া তেনার জন্য রইল। আর পরিশেষে আমাদের শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম স্যারকেও অভিনন্দন, দোয়া তেনার জন্য রইল যে তিনি যেন এরকম সভার আয়োজন করতে পারেন ভবিষ্যতেও। আগামীকাল বিশেষ বিশেষ বক্তারা উপস্থাপন এখানে আসবেন, উপস্থিত হবেন, অংশগ্রহণ করবেন। আপনারা সকলে কালকেও আসবেন এবং যেনারা আসতে পারেন তাদেরকে নিয়ে আসবেন। আজকে বক্তব্য এবং সভা এখানে শেষ হলো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।